আসসালামু আলাইকুম, this is Shakil and welcome to back my another video. আজকের ভিডিওটা ডিফারেন্ট একটা ভিডিও এবং স্পোর্টস নিউজ একটা ভিডিও। আপনারা জানেন যে আর কিছুদিন পরে শুরু হচ্ছে আসন্ন টি-20 বিশ্বকাপ, যেখানে বাংলাদেশ অংশগ্রহণ করছে। আর এই বিশ্বকাপকে কেন্দ্র করে বাংলাদেশ দল এখন অবস্থান করছে আমেরিকা তথা ইউএসএতে, এবং এই বিশ্বকাপকে কেন্দ্র করে ইউএসএর ক্রিকেট টিমের সাথে বাংলাদেশ তিন ম্যাচের টি-20 সিরিজ খেলবে। আর এই সিরিজকে দেখা হচ্ছে টি-20 প্রস্তুতি, বিশ্বকাপের প্রস্তুতিমূলক সিরিজ হিসেবে, যেখানে আগামীকালকে লড়াই হবে টাইগারদের সাথে আমেরিকান ক্রিকেটারের। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জেনে নিব, ছোট্ট একটি ভিডিওতে আমরা জেনে নিব বাংলাদেশ এবং আমেরিকার 3 ম্যাচ সিরিজের সময়সূচি, যেখানে থাকবে কোন মাঠে খেলা হবে এবং কোন কোন সময় এবং কোন তারিখে বাংলাদেশ এবং আমেরিকার মধ্যকার খেলা হবে। আমার জানা মতে আমেরিকার সাথে বাংলাদেশ পুরুষ দল এবারই প্রথমবারে মুখোমুখি হচ্ছে। এর আগে সম্ভবত মহিলা ক্রিকেট টিম আমেরিকা ক্রিকেট টিমের সাথে, আমেরিকা মহিলা ক্রিকেট টিমের সাথে মুখোমুখি হয়েছে। সো প্রিয় বন্ধুরা, বাংলাদেশ যেহেতু বিশ্বকাপে অংশগ্রহণ করছে এবং বাংলাদেশ কিন্তু আমার মতে বা যারা আরও অন্যান্য কৃষি বিশেষজ্ঞ ক্রিকেটাররা আছে, তো উচিত ছিল যে আরও শক্ত কোনো প্রতিপক্ষের সাথে তারা প্রস্তুতিটা সারানোর জন্য। কিছুদিন আগে আমাদের দেশে জিম্বাবুয়ে এসেছে এবং জিম্বাবুয়ের সাথে তারা একটি প্রস্তুতিমূলক সিরিজ খেলেছে বাংলাদেশ এবং মোটামুটি সেখানে বাংলাদেশ সফলতা অর্জন করেছে। তবে উচিত ছিল জিম্বাবুয়ে এবং ইউএসের পরিবর্তে আরও শক্ত কোনো দলের সাথে তাদের এই প্রস্তুতিটা সারানোর জন্য। তো যাই হোক, আর ইউএসের সাথে খেলার যে মেইন যে ইয়েটা, যেহেতু ইউএসের মাটিতে এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এই বিশ্বকাপটা অনুষ্ঠিত হবে, তাহলে সেক্ষেত্রে ইউএসএ গিয়ে বাংলাদেশ দল পরিবেশ এবং ইউএসএ ক্রিকেট টিমের সাথে এই সিরিজটি খেলবে। আরেকটা বিষয় হচ্ছে যে তাদের পরিবেশের সাথে মানিয়ে নেওয়া, খাপ খাওয়া নেওয়ার জন্য এই সিরিজটা খেলছে। তো যাই হোক, এই বিশ্বকাপে ইউএস যেহেতু অংশগ্রহণ করছে, ইউএসের ম্যাক্সিমাম প্লেয়ার হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ার, ঠিক আছে? ওরা ওখানে গিয়ে ইউএসএ ক্রিকেট টিমের হয়ে খেলবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা জানবো সিরিজের সময়সূচি। বাংলাদেশ এবং ইউএসএ অর্থাৎ আমেরিকার প্রথম টি-20 ম্যাচ আগামীকালকে শুরু হবে। আজকে হচ্ছে 20 তারিখ, আগামীকালকে 21 তারিখ, অর্থাৎ 21শে মে রাত 9টা, বাংলাদেশ সময় রাত 9টায় ইউএস প্রথম টি-20 অনুষ্ঠিত হবে হাউস্টন নামক একটি মাঠে বাংলাদেশ এবং আমেরিকা মুখোমুখি হবে। আশা করছি বাংলাদেশ খুব ভালো তাদের প্রস্তুতিটা সেরে নিবে এই সিরিজটি দিয়ে, অর্থাৎ এই 3 ম্যাচের টি-20 সিরিজ দিয়ে। তারপর দ্বিতীয় টি-20 যে ম্যাচটি আছে সেটিও একই মাঠে অনুষ্ঠিত হবে হাউস্টনে, এবং সেটা 23 তারিখ, আগামী 23 তারিখ, মে মাসের 23 তারিখ 2024 সাল। সো এই তারিখে বাংলাদেশ সময় রাত 9টায় অনুষ্ঠিত হবে। আশা করছি আমাদের বাংলাদেশের মানুষ ওই সময় খুব মজা করে খেলাটা দেখতে পারবে, কারণ সারাদিন ব্যস্ততা শেষে বাংলাদেশ এই মানুষরা এই সিরিজটা উপভোগ করবে। আর তৃতীয় যে ম্যাচটি হবে, অর্থাৎ শেষ টি20, সেটি হবে 25শে মে এবং সেটি একই মাঠে হাউস্টন এবং একই সময়ে দেখা যাবে বাংলাদেশ থেকে রাত 9টা বাজে। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরেছি বাংলাদেশ এবং ইউএসের মধ্যকার তিন ম্যাচে টি20 সিরিজের সময়সূচি, মাঠ, তারিখ সব কিছু বলে দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নিউজগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।